আপনার কিছু হলে পরে গোটা রাজ্যে আগুন জ্বলবে, চিন্তার কিছু নেই।
সারা বাংলায় প্রতিবাদের মোমবাতি নয়, প্রতিবাদের মশাল জ্বালতে হবে।
শোনেন, ধুনে দিতে পারি, একটা মারলে আমরা পাঁচটা মারতে পারি, সে হেম্মত আমাদের আছে। উনি যে পেট্রোল নিয়ে আগুন জ্বালাবে সেই পেট্রোল পাম্প নিয়ে আমরা বসে আছি, উনি জানেন। সুকান্ত যে পেট্রোল নিয়ে আগুন জ্বালাবে বাংলায়, সেই পেট্রোল পাম্প আমরা নিয়ে বসে আছি। গাদা হয়, একটা শিক্ষিত গাদা হয়, একটা অশিক্ষিত গাদা হয়, দু রকম গাদা হয়, একটা শিক্ষিত গাদা হয়, একটা অশিক্ষিত গাদা হয়। তার মধ্যে সুকান্ত কোনটি পড়ছে ওকে জিজ্ঞেস করুন, ওই প্যা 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 করে কথা বলে তো, প্যা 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 করে কথা বলে তো।
করেছে, অপমান করেছে, তো সেই সেইটা নিয়ে
সেই যে বয়স্ককে মেরেছে, ও তো ওই মুরব্বিকে মারে নেই, ও তোর বাবাকে মারলো, ও দাদুকে মারলো, ওর দাদুকে মারলো।
দাদুকে
মানে ওর বাবা নাকি ছিল, সে বারণ করেছে, বা আসল ও কারো তামাক খেয়ে ওটা করেছে, ও কারো তামাক খেয়ে ওটা করেছে।
বাবা বারণ করেছে, বাবার করেনি।
ওরা ওই করে করে হিন্দু মুসলমান একটা দাঙ্গা লাগাতে চাইছে, জানে আমি মানুন তারা একটা মুসল এবার মুসলমান সে একটা হিন্দু লোককে মারবে। এত কাঁচা আলে আমরা পা দিইনি। আমরা শোনেন, ধুনে দিতে পারি, একদম পঙ্গুপাল মারা করতে পারি। আমরা হিজড়ের বাচ্চা নয়, আমরা হাতে চুড়ি পরে বেড়াইনি। একটা মারলে আমরা পাঁচটা মারতে পারি, সে হেম্মত আমাদের আছে। কিন্তু আমরা কোনোদিনই মারবো না, কারণ আমরা দেশের আইনকে সম্মান দিচ্ছি, দিচ্ছি, দিয়ে যাব।
সুকান্ত মজুমদার সেই ছাত্রীর পাশে দাঁড়িয়ে বলছে তিনি একজন অধ্যাপক,
উনি আমাদের আগুন জ্বালিয়ে দেবো, উনি আগুন জ্বালিয়ে দেবে।
বাংলায় আগুন জ্বালিয়ে দেবো।
উনি যে পেট্রোল নিয়ে আগুন জ্বালাবে সেই পেট্রোল পাম্প নিয়ে আমরা বসে আছি, উনি জানেন। উনি যে আমার কথা শুনছেন, উনি যে পেট্রোল নিয়ে আগুন জ্বালাবে, সুকান্ত যে পেট্রোল নিয়ে আগুন জ্বালাবে বাংলায়, সেই পেট্রোল পাম্প আমরা নিয়ে বসে আছি।
সজল ঘোষ বলছে মোমবাতি নিয়ে আন্দোলন করলে হবে
কিন্তু আমরা সেই পেট্রোল পাম্প থেকে এক ফোঁটা পেট্রোল মিসইউজ করব না। আমরা দেশকে ভালোবাসি, আমি এরা দেশের গাদ্দার নাই, আমরা বেইমানের বাচ্চা নাই। এই দেশকে স্বাধীন করেছে এই বাংলার সম্প্রীতির হিন্দু, সম্প্রীতির মুসলমান। সুকান্ত ওর বাবার বাবার খবর নেন, যখন দেশ স্বাধীন হয় তখন মানে খাটের তলায় লুকিয়েছিল।
কেন? উনি একজন অধ্যাপক, তাহলে ওনার ছাত্রছাত্রীরা কি এরকম বৃদ্ধ মানুষকে মারতে?
দু রকম গাদা হয়, একটা শিক্ষিত গাদা হয়, একটা অশিক্ষিত গাদা হয়। দু রকম গাদা হয়, একটা শিক্ষিত গাদা হয়, একটা অশিক্ষিত গাদা হয়। তার মধ্যে সুকান্ত কোনটি পড়ছে ওকে জিজ্ঞেস করুন, ওই প্যা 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 করে কথা বলে তো, প্যা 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 করে কথা বলে তো, ছাড়েন তার কথা। হ্যাঁ।
দিক হলো মানুষকে ইফতার করানো। তো আজকের এই বিজয়গঞ্জ বাজার, এই যে বড় মাঠ, যে মাঠে বহু মানুষ আজকে সমবেত হবে, কম বেশি প্রায় পনেরো হাজার মানুষের ইফতারের ব্যবস্থা। এই যে রোজাদারদেরকে ইফতার করানো, এটাও কিন্তু অত্যন্ত সৌভাগ্যের এবং সওয়াবপূর্ণ কাজ। সুতরাং আমরা সকলে একসাথে ইফতার করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এ নিয়ে অনেক কথা বলেছেন এবং রোজাদার যারা তাদের সম্পর্কেও অনেক কথা বলেছেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন যে প্রত্যেকটা ইবাদত যারা করবে, বন্দেগী যারা করবে, তার সওয়াব আমি আল্লাহ দেব, কিন্তু যারা রমজান মাসে রোজা রাখবে তাদের প্রতিফল আমি আল্লাহ আমার কুদরতি হাতেই তাদেরকে দান করব। সুতরাং এই মাসের ফজিলত অনেক। এই একটা মাস শুধু একটা মাস নয়, একটা বিশাল বড় জাহাজের মতো। একটা জাহাজে যেমন বহু মানুষ উঠে একটা জায়গা থেকে আর একটা জায়গা যেতে পারে জলপথে, ঠিক তেমনিভাবে রমজান মাস একটা বৃহৎ বড় জাহাজের মতো। আমরা সারাটা জীবন অনেক গুনাহ করি, অনেক ভুল কাজ করি, অন্যায় কাজ করি, কিন্তু এই মাসে যদি আমরা অন্তর থেকে, হৃদয় থেকে রমজানের প্রত্যেকটা রোজাকে রেখে আল্লাহ রব্বুল আলামিনের দরবার শরীফে আমরা যদি নিজেদের ভুলগুলোর জন্য ক্ষমা চাইতে পারি, মাপ চাইতে পারি, রব্বুল আলামিন আমাদের সকলকে কিন্তু মাপ করবেন। এটা আল্লাহ পাকের ওয়াদা। তো মাপ চাওয়ার মতো আমাদেরকে মাপ চাইতে হবে, ক্ষমা চাওয়ার মতো আমাদেরকে ক্ষমা চাইতে হবে। এবং এই রমজান মাসের শেষ দশ দিনের বেজোড় সংখ্যা যে দিনগুলো আছে, তার মধ্যে একটা দিনকে আল্লাহ পাক অনেক বড় নিয়ামতপূর্ণ করেছেন, যাকে বলা হয় লাইলাতুল কদর। এই লাইলাতুল কদর এক হাজার রাতের ইবাদতের সমান সওয়াব আল্লাহ পাক দান করবেন এক রাতের ওসিলা করে। সেই পাঁচটা বেজোড় সংখ্যা রাতের মধ্যে কোন রাত আল্লাহ পাক নির্দিষ্ট করে দেননি, তবে পাঁচটা রাত রমজানের শেষ দশ দিনের পাঁচটা রাত যদি আমরা, বেজোড় সংখ্যার পাঁচটা রাত যদি আমরা আল্লাহ পাকের দরবার শরীফে সারাটা রাত জেগে জেগে কাঁদতে পারি, চোখের পানি ফেলতে পারি, দোয়া চাইতে পারি, তাহলে আমার মনে হয় আল্লাহ পাক সেই হাজার রাতের ইবাদতের সমানে যে রাতকে আল্লাহ পাক রেখেছেন সেই নেকি সব আমাদেরকে দান করবেন। তো যাই হোক, এরকম অনেক স্বভাব, অনেক নেকির বিষয় এই রাতে রয়েছে। আমি দোয়া চাই, আপনারা সবাই দোয়া চাইবেন একে অপরের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন প্রত্যেকটা বছর রমজান মাসের তিরিশটা রোজা রাখার, তিরিশ দিন তারাবি নামাজ পড়ার, ইফতার এবং সেহরি করার আমাদের সকলকে তৌফিক দান করেন। এবং আমাদের মধ্যে যদি কোনো ভুল বোঝাবুঝি থাকে, আমাদের মধ্যে যদি কোনো একে অপরের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হয়ে থাকে, এই রমজান মাসে একে অপরের সঙ্গে মিলেমিশে বুকে বুকে টেনে নিয়ে ভুল ভ্রান্তি আমাদেরকে নিজেদের মন থেকে দূর করে দিয়ে পরম করুণাময় রব্বুল আলামিনের দরবার শরীফে আমরা একে অপরের জন্য দোয়া চাইব। আল্লাহ পাক যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন। এবং একটা মাস পর খুশির ঈদ আসবে, সেই খুশির ঈদে আমরা সকলে মিলে একে অপরে কাঁধে কাঁধ মিলিয়ে, গলায় গলা মিলিয়ে খুশির সাথে, আনন্দের সাথে আমরা ঈদ পালন করব ইনশাআল্লাহ। এটুকু কথা বলেই, কারণ সময় সংক্ষেপ, আর আমাদের কথা বলা মানায়ও না, যেহেতু আমার দুধারে আমার মুরব্বী চাচাজান হুজুর কেবলারা রয়েছেন, তথাপি একটু বলতে হলো, বিয়াদবি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এটুকু কথা বলে আপনাদের সকলের জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, যারা আসছেন আমি সকলের কাছে অনুরোধ করব যে আপনারা ধীর স্থিরভাবে বসে যাবেন, কোনো চেয়ার খালি রাখবেন না, কারণ প্রচুর মানুষ আছে। আর আমাদের চেয়ার ছাড়াও আরও ইফতারের ব্যবস্থা আছে, কেউ মানে সবাই ইফতার করতে পারবে, কোনো অসুবিধা হবে না। তবে প্রত্যেকের অনুরোধ করব যে প্রত্যেকটা টেবিলে ছটি করে চেয়ার আছে, প্রত্যেকে ছজন করে যেন আপনারা সবাই বসে যাবেন। আর যারা অজু করবেন, ডান দিকে আমাদের ট্যাঙ্ক আছে, বাঁদিকে টিউবওয়েল আছে, সামনে টিউবওয়েল আছে, অজু করে একবার বসে পড়বেন। আচ্ছা, আপনারা জানেন যে আমাদের ফুরফুরা শরীফ থেকে আমাদের সমস্ত পীরজাদা হুজুররা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে আমাদের মুরব্বী আলহাজ পীরজাদা ইসমাইল সিদ্দিকী হুজুর, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আলহাজ পীরজাদা তোহা সিদ্দিকী হুজুর, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আলহাজ পীরজাদা আবু হুরায়রা সিদ্দিকী, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আলহাজ পীরজাদা তামিম সিদ্দিকী হুজুর আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। এছাড়া বিশিষ্ট অতিথিরা আছেন। আমি সমস্ত নির্বাচিত প্রতিনিধি যারা, তাদেরকে সকলকেই মঞ্চে আসার জন্য বলবো। গ্রাম পঞ্চায়েত স্তর, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ স্তরে যারা আছেন তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। এখন আপনাদের সঙ্গে সামনে ওয়াজ নসিহত করে শোনাবেন আমাদের আলহাজ আবু হুরায়রা সিদ্দিকী হুজুর, আপনাদের সম্মুখে এখন ওয়াজ নসিহত করবেন।
না।